আল্লাহওয়ালারা করে গেছেন জীবন যাপন, সুন্নতের রঙে রঙিন ছিল তাদের কর্মজীবন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান পবিত্র জীবন, এই অনুষ্ঠান নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আসুন ভালো ভালো নিয়ত সহকারে আমরা দেখার প্রস্তুতি নিই। তিরমিজি শরীফের হাদিস, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আউলান নাসি বিয়াউমিল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাহ। কিয়ামতের দিন মানুষের মধ্যে আমার সবচেয়ে নিকটবর্তী সেই ব্যক্তি হবে যে আমার প্রতি বেশি পরিমাণে দুরূদ শরীফ পাঠ করে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সৌভাগ্যবান ওই সকল আশিকানে রসুল যারা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি অধিক দুরূদে পাক পড়ে থাকে, সুবহানাল্লাহ, তাদের জন্য সুসংবাদ রয়েছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন নিকটবর্তী আমার তারাই হবে যারা দুনিয়াতে অধিক দুরূদ শরীফ পড়ে থাকে। সুবহানাল্লাহ। মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহ তাআলা বলেন, কিয়ামতের দিন যারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটবর্তী হবে তারা নিরাপত্তার বেষ্টনীর ভিতরে থাকবে। আর মুফতি সাহেব বলেন, অন্যান্য নেকি দ্বারা জান্নাত মিলে আর দুরুদে পাকের বরকতে জান্নাতের মালিক রহমতুল্লিল আলমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলে যায়। তো আমাদের উচিত আমরা যেন অধিক থেকে অধিক নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরুদে পাক পড়ি, ইনশা আল্লাহুল করিম, এর বরকতে জান্নাতের পথ আসান হবে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সম্পর্কে আলা হযরত রহমতুল্লাহ তাআলা বলেন, वो तो निहायत सस्ता सौदा बेच रहे हैं जन्नत का, हम मुफलिस क्या मोल चुकाए, अपना हाथ ही खाली है। দুরুদে পাক পড়লে জান্নাত পাওয়া যায়, জান্নাতের মালিক নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি পাওয়া যায়, শাফাআতে মুস্তাফা পাওয়া যায়। আমাদের উচিত আমরা যেন অধিক থেকে অধিক দুরুদে পাক পড়ি। আসুন বরকতের জন্য একবার দুরুদে পাক পড়ি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, পবিত্র জীবন এই অনুষ্ঠানে আজকেও একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। ওই সকল বিষয় যা আমাদের জীবনকে পবিত্র করে, আর ওই সকল বিষয় যা পরিহার করলেও আমাদের জীবন পবিত্র হয়ে যায়, সেই সকল বিষয় সম্পর্কে এই অনুষ্ঠানে আলোচনা হয়। আসুন একটি ঘটনা মাধ্যমে এই অনুষ্ঠানের আলোচনা শুরু করব। সৎ পরিবারের এক সন্তান খারাপ বন্ধুদের সংস্পর্শে চলাফেরা করতে লাগলো। তার পিতা যখন এই ব্যাপারে জানতে পারল, তো নিজের সন্তানকে বোঝালো যে অসৎ বন্ধুদের সাহচর্য তোমাকে যেন অসৎ বানিয়ে না দেয়, খারাপ বন্ধুদের সংস্পর্শ তোমাকে খারাপ বানিয়ে না দেয়। সন্তানকে যখন বুঝালেন, তখন তার সন্তান বলে উঠল, আব্বু আপনি চিন্তা করবেন না, আমি তাদের মতো হব না। সম্মানিত পিতা তার ছেলেকে প্র্যাকটিক্যালভাবে বোঝানোর জন্য তিনি এই পদ্ধতি অবলম্বন করলেন যে একদিন ঘরে অনেক আলু বোখারা নিয়ে আসলেন। সেখান থেকে কিছু আলু বোখারা ঘরের সদস্যদেরকে খেতে দিলেন। তার পিতা সংরক্ষণের জন্য অবশিষ্ট আলু বোখারা নিজের সন্তানকে দিল। সন্তান যখন আলু বোখারা দেখল তখন বলল যে বাবা, এতে একটি আলু বোখারা পচা রয়েছে, সেটা ফেলে দিই। তখন তার বাবা বলল, না, এখন থাক, কাল দেখা যাবে। পরের দিন যখন বাপ ছেলে আলু বোখারা দেখলেন, তখন পচা আলু বোখারার পাশের গুলো নষ্ট হয়ে গিয়েছিল। পচা আলু বোখারার সংস্পর্শের কারণে যেটি ভালো আলু বোখারা ছিল সেটিও পচে গিয়েছিল। এখন পিতা ছেলেকে বোঝালেন, দেখেছো বাবা, সংস্পর্শের কতই না প্রভাব হয়ে থাকে। একটি পচা আলু বোখারার সংস্পর্শে থাকা অন্যান্য ভালো আলু বোখারা গুলোকেও নষ্ট করে দিল। তার সন্তান এর এই কথা বুঝে আসলো এবং সে অসৎ বন্ধুদের সংস্পর্শে চলাফেরা থেকে তওবা করল। সুবহানাল্লাহ। আসলেই সংস্পর্শ এমন একটি প্রভাব ফেলে মানুষের মাঝে যা মুহূর্তের মধ্যে মানুষকে চেঞ্জ করে দেয়। কেউ যদি ভালো সাহচর্য যদি অবলম্বন করে, তাহলে তার মাঝে কোনো মন্দ স্বভাব যদি থাকে, ভালো সাহচর্যের কারণে তার মন্দ স্বভাব চলে যায়।
আর কেউ যদি খারাপ লোকদের সংস্পর্শ যদি অবলম্বন করে, সে যদি ভালো থাকে, দেখা যায় ওই মন্দ লোকের সংস্পর্শের কারণে সে দিনের পর দিন খারাপের দিকেই অগ্রসর হয়। যেমন বলা হয়, সৎসঙ্গ স্বর্গবাস, অসৎসঙ্গ সর্বনাশ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, পবিত্র জীবনকে বিনষ্ট করার মধ্যে অন্যতম একটি মাধ্যম হচ্ছে অসৎ সঙ্গ। খারাপ বন্ধুদের সংস্পর্শের কারণে দেখা যায় যে নামাজি, মুত্তাকি, পরহেজগার দেখতে, কিন্তু অসৎ সঙ্গের কারণে দিনের পর দিন সে ধ্বংসের দিকে পতিত হয় এবং পরিশেষে দেখা যায় যে খারাপ বন্ধুদের সংস্পর্শের কারণে তার চরিত্র একেবারেই খারাপ হয়ে যায়। তাই আমরা যদি চাই আমার জীবন যেন পবিত্রময় হোক, আমার জীবন যেন পরিশুদ্ধ থাকে, আমি যেন আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করে নিজের জীবনকে যেন ইবাদতের মাধ্যমে অতিবাহিত করে পবিত্র করতে পারি, বাহ্যিক পবিত্রতা, অভ্যন্তরীণ পবিত্রতা যেন আমার বজায় থাকে, তাহলে সংস্পর্শের ব্যাপারে আমাদেরকে সচেতন হতে হবে। জি হ্যাঁ, এটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়, এটাকে অবহেলার চোখে দেখলে হবে না, এটি গুরুত্ব সহকারে নিতে হবে। কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সাথে হয়ে যাও। তো যারা সত্যবাদী, যারা সঠিক পথের পরিচালিত নিজের জীবনকে পরিচালিত করে, যারা আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করে, যারা নেককার, যারা পরহেজগার, যারা আল্লাহ তাবারক ওয়া তাআলার ভয় রাখে, যাদের অন্তরে ইশকে রসুল রয়েছে, সুন্নতের রঙে রঙিন রয়েছে, তাদের সংস্পর্শ অবলম্বন করার জন্য বলা হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, আমাদের সমাজের মধ্যে দেখা যায়, প্রায় অধিকাংশ দেখা যায় যে খারাপ বন্ধুদের সংস্পর্শে ওঠা বসার কারণে অনেকে নষ্ট হয়ে যাচ্ছে, যাদের কারণে সমাজও নষ্ট হচ্ছে। আমিরুল মুমিনিন হযরত সৈয়দনা উমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এমন বিষয়ে লিপ্ত হইও না যা তোমাদের জন্য উপকারী নয়, এবং শত্রু থেকে দূরে থাকো আর বন্ধু থেকে বেঁচে থাকো, কিন্তু যদি সে আমানতদার হয়, কেননা আমানতদারের সমকক্ষ কেউ হতে পারে না, এবং গুনাহগারের সাথে থেকো না, কেননা সে তোমাকে গুনাহ শিখাবে, আর তার সামনে গোপন কথা বলো না, আর নিজের কাজকর্মে তার কাছ থেকে পরামর্শ গ্রহণ করো যে আল্লাহ তাআলাকে ভয় করে।
আমিরুল মুমিনিন হযরতে সৈয়দনা মাওলা মুশকিল কুশা আলীউল মুর্তজা শেরে খুদা কারামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম বলেন, ফাজির অর্থাৎ প্রকাশ্যে গুনাহ সম্পাদনকারীর সাথে বন্ধুত্ব স্থাপন করো না। যারা প্রকাশ্যে গুনাহ করে, প্রকাশ্যে মদ পান করে, প্রকাশ্যে ব্যভিচারের মধ্যে লিপ্ত, প্রকাশ্যে সন্ত্রাসীমূলক কাজে লিপ্ত, প্রকাশ্যে জুয়ার খেলার মধ্যে লিপ্ত, প্রকাশ্যে গুনাহের মধ্যে আবদ্ধ, এমন ব্যক্তিদের সাথে বন্ধুত্ব করতে মৌলায়ে কায়নাত মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বন্ধুত্ব করতে নিষেধ করেছেন। আমাদের যারা পূর্ব যারা মনীষী রয়েছেন, যারা আল্লাহ তাবারক ওয়া তাআলার নেককার পরহেজগার মুত্তাকি বান্দা রয়েছেন, সাহাবা ইকরাম রয়েছেন, তাদের বাণী কিন্তু তাদের উপদেশগুলো আমাদেরকে সঠিক পথে পরিচালিত করার জন্য অত্যন্ত গুরুত্ব রাখে। মৌলায়ে কায়নাত মৌলা আলী কারামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম তিনি ফাজির যারা প্রকাশ্যে গুনাহ করে থাকে তাদের সংস্পর্শ অবলম্বন করার জন্য নিষেধ করেছেন। কেননা সে নিজের কাজকে তোমার জন্য সাজিয়ে গুছিয়ে উপস্থাপন করবে এবং সে চাইবে যে তুমিও তার মতো হয়ে যাও, আর নিজের নিকৃষ্ট কু অভ্যাসকে ভালোভাবে দেখাবে। তোমার নিকট তার আসা যাওয়া দোষণীয় এবং লজ্জার কারণ, এবং অপদার্থের সাথেও বন্ধুত্ব করো না, কেননা সে নিজেকে কষ্টে নিক্ষেপ করবে এবং তোমাকে কোনোরূপ উপকৃত করবে না। আর কখনো এটাও হতে পারে না যে তোমার উপকার করতে চাইলো কিন্তু ক্ষতি করে বসলো। আর চুপ থাকা বলা অপেক্ষা উত্তম, তার থেকে দূরত্ব নৈকট্য থেকে উত্তম, এবং তার মৃত্যু বেঁচে থাকা থেকে উত্তম। মিথ্যুক ব্যক্তির সাথেও বন্ধুত্ব করবে না, কেননা তার সঙ্গ তোমাকে উপকৃত করবে না। তোমাদের কথা অপরের নিকট পৌঁছিয়ে দিবে এবং অপরের কথা তোমাদের কাছে নিয়ে আসবে। আর যদি তুমি সত্য বলে থাকো তবুও সে সত্য বলবে না। হযরতে সৈয়দনা জাফর বিন সুলেমান রহমতুল্লাহ তাআলা বলেন, আমি একটি কুকুরকে হযরতে সৈয়দনা মালিক বিন দিনার রহমতুল্লাহ তাআলার পিছনে পিছনে চলতে দেখে বললাম, হে আবু ইয়াহিয়া, আপনার সাথে এটি? বললেন, এটি কুকুর অসৎ বন্ধু থেকে উত্তম। মালিক বিন দিনার রহমতুল্লাহ তাআলা কেমন সুন্দর তিনি উপদেশ দিলেন। কুকুর পিছনে পিছনে হাঁটছে, আরেকজনে জিজ্ঞাসা করলো, হুজুর আপনার পিছনে কুকুর কেন? তখন তিনি বললেন, অসৎ বন্ধু চেয়ে এটি হচ্ছে উত্তম। অর্থাৎ অসৎ বন্ধু, খারাপ বন্ধু এত নিকৃষ্ট। শুধু প্রিয় ইসলামী ভাই, সে চরিত্রকেই নষ্ট করে না, অনেক সময় দেখা যায় ঈমানকেও বরবাদ করে ফেলে। তার কারণে দেখা যায় জাহান্নামের ইন্ধন হতে হয়, জাহান্নামের পথ একেবারে সহজ হয়ে যায় এবং যার কারণে দেখা যায় পুরো পরিবার ধ্বংস হয়ে যায়, সংসার ধ্বংস হয়ে যায়, সমাজে মুখ দেখানোর মতো মুখ থাকে না যারা খারাপ বন্ধুদের সংস্পর্শে থাকে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, খারাপ বন্ধু থেকে বেঁচে থাকো, কেননা সে জাহান্নামের একটি টুকরো, তার ভালোবাসা তোমাকে উপকৃত করবে না এবং সে তোমাদের সাথে কৃত ওয়াদা পূরণ করবে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মন্দ সাথী থেকে বেঁচে থাকো, কেননা তুমি তার সাথী হিসেবে পরিচিত হবে। জি হ্যাঁ, যে খারাপ অসৎ বন্ধু তার সাথে যদি আপনি থাকেন, আপনি ভালো, কিন্তু তার সাথে থাকার কারণে আপনি তার হিসেবে আপনি পরিচিতি লাভ করলেন, লোকেরা আপনাকেও খারাপ বলবে যে খারাপ অমুকের সাথে সে থাকে, অমুকের সাথে উঠা বসা করে, অমুকের সাথে সে থাকে। এর কারণে আপনি যদি ভালো পরিবারের সন্তান হোক না কেন, খারাপ বন্ধুর কারণে আপনিও সমাজের মধ্যে বদনামি অর্জন করলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, এই অবস্থায় সকাল করো যে হয়তো তুমি আলিম হও অথবা ছাত্র বা আলিমের কথা শ্রবণকারী কিংবা আলিমের সাথে ভালোবাসা পোষণকারী, এবং পঞ্চমটি হইও না, কেননা ধ্বংস হয়ে যাবে। হয়তোবা আলিমকে ভালোবাসো বা ছাত্র হও বা আলিম হও বা এদেরকে ভালোবাসো বা ছাত্রদেরকে ভালোবাসো, পঞ্চম হতে নিষেধ করেছেন। অর্থাৎ এমন সঙ্গ অবলম্বন করো না যার কারণে তুমি ধ্বংস হয়ে যাবে। তো আমাদের উচিত আমরা যেন ভালো যারা সৎ, যারা নেককার, যারা পরহেজগার, তাদের সঙ্গ যেন অবলম্বন করি। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ভালো ও মন্দ সাথীর উদাহরণ মুশক, এক প্রকার উচ্চমানের আতর সংগ্রহকারী ও চুল্লি প্রজ্বলিতকারীর ন্যায়। মুশকওয়ালা অর্থাৎ যারা সুগন্ধি বিক্রি করে, বিক্রেতা, তোমাকে মুশকের ন্যায় সুগন্ধি দেবে আর তুমি তার কাছ থেকে কিনে নেবে এবং কিছুই করলে না তবুও সুগন্ধি তো পাবে। আর চুল্লি প্রজ্বলিতকারী তোমার কাপড় জ্বালিয়ে দিবে বা তুমি তার থেকে দুর্গন্ধ পাবে। অর্থাৎ এখানে উপমা দিয়ে বোঝানো হয়েছে, আমরা যদি আতরের দোকানে যাই, আতর যদি নাও কিনি তারপরেও সুগন্ধি আমরা পাবো। এটি হচ্ছে সৎ বন্ধুদের সংস্পর্শ। তাদের সংস্পর্শ যদি নাও উঠা বসা করি, কিন্তু তাদের কাছে গেলে কিছু না কিছু উপকৃত হব। আর বলা হয়েছে যেভাবে আগুনের ভাট্টি জ্বালানো হয়, ওর নিকটে কেউ যদি যায়, কিছু নাও করলে দেখা যায় তার স্ফুলিঙ্গের কারণে সামান্য চিঙ্গারি এসে তার কাপড়কে পুড়িয়ে দেয়। যদি কাপড় নাও পোড়ায় তারপরেও আগুনের যে দুর্গন্ধ নাকে অবশ্যই আসবে। এটি হচ্ছে অসৎ বন্ধুদের উপমা, যে অসৎ বন্ধুদের সংস্পর্শ অবলম্বনও যদি না করো, এর নিকট দিয়ে গেলেও তুমি কিছু না কিছু এমন বদ অভ্যাসের অভ্যস্ত হবে যা তোমার জীবনকে ধ্বংস করে ফেলবে। হযরতে সৈয়দনা আল্লামা মুহাম্মদ বিন আহমদ জাহবি রহমতুল্লাহ তাআলা বলেন, এক ব্যক্তি মদ্যপায়ীদের সংস্পর্শে বসেছিল। যারা অসৎ খারাপ বন্ধু তাদের সংস্পর্শ কত ধ্বংস বয়ে আনে। তো হযরত আল্লামা মুহাম্মদ বিন আহমদ জাহবি রহমতুল্লাহ তাআলা বলেন, এক ব্যক্তি মদ্যপায়ীদের সংস্পর্শে বসেছিল, সে মদ পান করতো না, মদ্যপায়ীদের সংস্পর্শে বসেছিল। যখন তার মৃত্যুর সময় নিকটবর্তী হলো তখন কেউ তাকে কালিমা শরীফ পাঠ করার জন্য বলল। তখন সে বলতে লাগলো, তুমি পান করো এবং আমাকেও পান করাও। নাউজুবিল্লাহ। ওই সকল যুবকদেরকে বলবো যারা এই অনুষ্ঠান দেখছেন, যদি আপনার ওঠা বসা চলা ফেরা অসৎ বন্ধুদের সাথে আছে, আজই তওবা করুন। হয়তো আপনি নিজে ভালো হয়ে ওই খারাপ বন্ধুদেরকে ভালো করুন, অন্যথায় তাদের সংস্পর্শ ছেড়ে দিয়ে আপনি নিজেই ভালো হওয়ার জন্য চেষ্টা করুন। ওই সকল বন্ধুদের সঙ্গ অবলম্বন করুন যারা পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করে, যারা নিজের জীবনকে কোরআন এবং সুন্নাহ মোতাবেক তারা পরিচালিত করার জন্য চেষ্টা করে থাকে, যারা কোরআনুল করিমের তেলাওয়াত, জিক্র, দুরুদ, আল্লাহ এবং তার রাসূলের আনুগত্যের মাধ্যমে নিজের জীবনকে অতিবাহিত করছে, তাদের সংস্পর্শ অবলম্বন করুন। অন্যথায় আমরা যে এইমাত্র ঘটনা শুনলাম যে মদ পান করতো না, কিন্তু মদ পায়ের সংস্পর্শের কারণে বসেছিল, এর প্রভাব, এর কুফল এমন হলো যে মৃত্যুর সময় কালিমা পাঠ না করে সে বলতে লাগলো, তুমিও পান করো, আমাকেও পান করো। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তো আমাদের উচিত আমরা যেন এমন বন্ধুদের সংস্পর্শ অবলম্বন করি যা আমাদের আখরাতের পথকে সহজ করে দেয়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষণীয় বাণী হচ্ছে, মানুষ তার বন্ধুর দিনের উপরই হয়ে থাকে। তার এটা দেখা উচিত যে কার সাথে বন্ধুত্ব করেছে। আখরাত বন্ধুত্বের উপর নির্ভরশীল। ভালো বন্ধু হলে আখরাত ভালো, মন্দ হলে আখরাত মন্দ। হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহ তাআলা বলেন, কারোর সাথে বন্ধুত্ব করার পূর্বে তাকে যাচাই করে নাও, সে কি আল্লাহ তাআলা এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত কিনা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদীদের সাথে থাকো। সুফিয়া কেরামগণ বলেন, মানুষের প্রকৃতিতে অর্থাৎ নেচারে আখাদ অর্থাৎ নিয়ে নেওয়ার বৈশিষ্ট্য রয়েছে। লোভের সংস্পর্শে লোভ, ইবাদতকারীর সংস্পর্শে ইবাদত ও খোদা ভীতি নসিব হবে। অর্থাৎ মানুষ সংস্পর্শের কারণে কিছু না কিছু নিয়ে নেয়, প্রভাব বিস্তার করে অন্তরের মধ্যে। তো সে যদি লোভীর সাথে যদি থাকে তাহলে তার মাঝে লোভ চলে আসে, ইবাদতকারীর সাথে যদি থাকে তার মাঝে ইবাদত, ক্ষুধাভীতি লোকের সাথে যদি থাকে তার মাঝেও ক্ষুধাভীতি চলে আসে। অর্থাৎ সংস্পর্শ প্রভাব ফেলে। তো মানুষ সংস্পর্শের কারণেও অনেক কিছু তার চরিত্রের মধ্যে পরিবর্তন চলে আসে। দেখা যায় যে সে জন্মগতভাবে কিন্তু খারাপ থাকে না, সংস্পর্শের কারণে কিন্তু খারাপ হয়ে থাকে। হয়তো বা মহল্লার মধ্যে কোনো এমন যুবক ছিল বা এমন লোক ছিল যার বদ অভ্যাস ছিল, এর সংস্পর্শের কারণে দেখা যায় তার পার্শ্ববর্তী ঘরের সন্তানরাও নষ্ট হতে শুরু করলো, এর সাথে কেউ সংযুক্ত হলো তারাও নষ্ট হলো। এভাবে দেখা যায় পুরো একটি সমাজটাই নষ্ট হয়ে যায়। এই জন্য আমরা যদি কাউকে দেখি যে কেউ যদি কারো সংস্পর্শ অবলম্বন করেছে আর সে খারাপ, তাহলে চেষ্টা করব তাকে বোঝানোর জন্য যাতে সেও যেন খারাপ হয়ে না যায়। আর আমরা যদি নিজেকে শুধু বাঁচিয়ে রাখি এটা হলে হবে না, অন্য কেউ আমাকে বাঁচাতে হবে। যেভাবে আমি খারাপ বন্ধুদের সংস্পর্শে বেঁচেছি, অন্য কেউ কিভাবে বাঁচাতে হবে সে বিষয়টি আমাদেরকে পদক্ষেপ নিতে হবে। আলহামদুলিল্লাহ দাওয়াতে ইসলামীর মাদানী পরিবেশ আমাদের মাঝে রয়েছে। দাওয়াতে ইসলামীর মাদানী পরিবেশের বরকতে আলহামদুলিল্লাহ অসংখ্য যুবক যারা বিভিন্ন গুনাহে কার্যাদির মধ্যে লিপ্ত ছিল, তওবা করে তারা নেককার হয়েছে। অনেকে দাওয়াতে ইসলামীর মুবাল্লিগদের সংস্পর্শের কারণে, আমির আহলে সুন্নাতের সংস্পর্শের কারণে যারা বিগত জীবনে খারাপ কাজে নিয়োজিত ছিল, তওবা করে নেককার মুত্তাকি ব্যক্তিদের সংস্পর্শের বরকতে তারাও নেককার হয়েছে, পরহেজগার হয়েছে, সুন্নতের রঙে রঙিন হয়েছে। এবং যেভাবে খারাপ বন্ধুদের সংস্পর্শ মানুষের চরিত্রকে খারাপ করে, ঠিক সেইভাবে বদ মাযহাব যারা, যাদের আকীদা বিশুদ্ধ নয়, যারা আকীদা ভালো নয়, যারা যাদের আকীদা কোরআন এবং হাদিসের বিপরীত রয়েছে, এদের সংস্পর্শ অবলম্বন করলেও খারাপ বন্ধুদের সংস্পর্শের কারণে চরিত্র নষ্ট হয়, আর বদ মাযহাবের সংস্পর্শের কারণে আকীদা নষ্ট হয়ে যায়, ঈমান বরবাদ হয়ে যায়। আর এটা আমরা জানি, যাদের ঈমান হেফাজত নেই, যাদের ঈমান সংরক্ষণ থাকবে না, যারা বেঈমান হয়ে মারা যাবে, তারা চিরস্থায়ী জাহান্নামে থাকবে। এই জন্য বদ মাযহাবেদের সংস্পর্শ অনেক প্রভাব ফেলে থাকে। তো আমি কার সাথে বন্ধুত্ব করব, কার সাথে থাকলে আমি আমার আমল সংরক্ষণ থাকবে, আমার আকীদা সংরক্ষণ থাকবে, আমার ঈমান সংরক্ষণ থাকবে। এই বিবেচনা আমাকেই করতে হবে। যার তার সাথে আমি বন্ধুত্ব করে ফেললাম এটা হবে না। যেহেতু কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সংস্পর্শ অবলম্বন করো। তো সত্যবাদী কারা? যারা আল্লাহকে ভয় করে। সত্যবাদী কারা? যাদের অন্তরের মধ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত ভালোবাসা রয়েছে, সাহাবাই কেরামের মহাব্বত ভালোবাসা রয়েছে, আহলে বাইতের মহাব্বত ভালোবাসা রয়েছে, অলিয়া কেরামের মহাব্বত ভালোবাসা রয়েছে। সত্যবাদী কারা? যারা কোরআন এবং হাদিসের আলোকে নিজের জীবনকে পরিচালিত করে নিজের জীবনকে পবিত্র করেছে এবং পবিত্র থাকার জন্য ব্যবস্থাপনাও করেছে, তারাই হচ্ছে সত্যবাদী। যারা পরকালে, যাদের দৃষ্টি হচ্ছে পরকালের দিকে, যারা কবরের প্রস্তুতি নিচ্ছে, যারা মৃত্যুর প্রস্তুতি নিচ্ছে, যারা হাসরে এবং পরকালে প্রশান্তিময় থাকার জন্য প্রস্তুতি নিচ্ছে, যারা জান্নাতে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, এরা হচ্ছে সত্যবাদী। তো এদের সংস্পর্শ অবলম্বন করা অতি জরুরি, তাহলে ইনশাআল্লাহ আমাদের পথ সহজ হবে। আমরা জানি কোরআনুল করিমের মধ্যে সূরা কাহফ রয়েছে ষোলোতম পাড়ার, সেই সূরা কাহফের মধ্যে ওই আসহাবে কাহফের যে ঘটনা বর্ণনা করা হয়েছে, তাদের সংস্পর্শে একটি কুকুর ছিল। ওই অলিদের সংস্পর্শে কুকুর থাকার কারণে সে কুকুর জান্নাতে প্রবেশ করবে। এবং বালআম বিন বাউরা যে জমিনে বসে লোহে মাহফুজকে দেখত, কিন্তু মুসা আলী সালাতু সালামের বিদ্বেষ অন্তরে রাখার কারণে এবং লোভে পতিত হয়ে মুসা আলী সালাতু সালামের ব্যাপারে মাজাল্লাহ বদদুয়া করেছিল এবং সে ধ্বংস হলো, বেঈমান হলো। তার চেহারার আকৃতিতে ওই আসহাবে কাহফের কুকুর জান্নাতে প্রবেশ করবে এবং কুকুরের আকৃতিতে বালআম বিন বাউরা সে জাহান্নামে প্রবেশ করবে। অলিদের সংস্পর্শের কারণে কুকুর যদি জান্নাতি হয়, তাহলে আমরা তো আশরাফুল মখলুকাত, আমরা যদি নেককার, পরহেজগার, মুত্তাকি ব্যক্তিদের সংস্পর্শ অবলম্বন করি, ইনশাআল্লাহুল করিম আমাদের জীবনও পবিত্র হবে, আমাদের বাহ্যিক এবং অভ্যন্তরীণ উভয়টি পবিত্র হবে এবং জান্নাতের পথ আসান হবে। যারাই এই অনুষ্ঠান দেখছেন, অনুরোধ করব নিজের সঙ্গ চেঞ্জ করুন। ভালো লোকের সংস্পর্শে যদি থাকবেন ভালো হবেন, মন্দ লোকের সংস্পর্শে যদি থাকবেন দিন অতিবাহিত হওয়ার সাথে সাথে আপনি মন্দ এবং খারাপ হতে শুরু করবেন। তাই অনুরোধ করব এই দাওয়াতে ইসলামীর মাদানী পরিবেশ আপনাদের মাঝে রয়েছে। দাওয়াতে ইসলামীর মাদানী পরিবেশে আসুন এবং নিজেকে দাওয়াতে ইসলামীর মাদানী পরিবেশের সাথে আবদ্ধ করে দিন যদি সম্ভব হয়। ইসলামী ভাইদেরকে বলবো মাদানী কাফলার মুসাফির হয়ে যান। ইসলামী বোনদেরকে বলবো ইসলামী বোনদের সাপ্তাহিক ইজতিমাতে অংশগ্রহণ করুন। আলহামদুলিল্লাহি আজ্জাওয়াজাল, এই মাদানী পরিবেশের বরকতে অসংখ্য গুনাহগার ব্যক্তিরা গুনাহ থেকে তওবা করে তারা মুত্তাকি হয়েছে, পরহেজগার হয়েছে, নেকির দাওয়াতের দাতা হয়েছে, জান্নাতের পথের পথিক হয়েছে। তাই আসুন নিজেকে, নিজের পরিবার পরিজনকে নিয়ে দাওয়াতে ইসলামীতে চলে আসুন এবং দাওয়াতে ইসলামীর মাদানী কাজের মধ্যে অংশগ্রহণ করুন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের সকলকে যা শুনেছি তার উপর আমল করার, অন্যান্য ইসলামী ভাইদের কাছে পৌঁছানোর তৌফিক দান করুক। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেলের সাথেই থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহওয়ালারা করে গেছেন জীবন যাপন, সুন্নতের রঙে রঙিন ছিল তাদের কর্মজীবন।